আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সাকিবুল গেছের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আমাদের এই কাজটা হ্যান্ড ওভার হবে। তো চিন্তা ভাবনা করলাম যে আসলে আপনাদের মাঝে আমি ভিডিওটা তুলে ধরি। এবং আমাদের এই সাইটটা হচ্ছে হলো আপনার সিলেট হুমায়ুন চত্বর। হুমায়ুন চত্বর থেকে আপনার দুই কিলো আপনার ঢাকা সিলেট যে হাইওয়ে রাস্তা আছে ওইখানে আর কি। তো অবশ্যই আপনাদেরকে দেখাবো যে আসলে কী মাল দিয়ে কাজ করলাম এবং রেটটা কত। দেখেন, আমি যদি প্রথমেই আপনাদেরকে লকটা দেখাই আর কি। দেখেন, এই আমি লকটা হচ্ছে কাই কোম্পানির প্রিমিয়ার লক। আসলে আমি ভালোভাবে দেখাতে পারতেছি কিনা জানি না সঠিক। কাই কোম্পানির প্রিমিয়ার লক সবচেয়ে দামি লক এবং গুণগত মান অনেক ভালো, এটার অনেক ভালো। যারা বাসাতে কাজ করতে চাচ্ছেন অবশ্যই আপনারা এই প্রিমিয়ার লকটা ব্যবহার করবেন। এবং আমরা যে ফ্রেমটা ব্যবহার করছি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমরা যে ফ্রেমটা ব্যবহার করছি দেখেন, এটা লক কিন্তু খুব ইজি, খুবই ইজি। এবং আমি কিন্তু আপনার দেখেন আমরা কিন্তু বর্তমান রুমের মধ্যে আছি, রুমের মধ্যে থেকে কিন্তু সব দেখা যাচ্ছে বাইরে, একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। তো এখানে আমরা ব্যবহার করছি হলো কাই কোম্পানির অ্যালুমিনিয়াম, যেটা অরিজিনাল, অরিজিনাল কাই কোম্পানির অ্যালুমিনিয়াম হান্ড্রেড পার্সেন্ট আর কি। এবং গ্লাসটা হচ্ছে নাসিরের। আমি যদি সিলটা আপনাদেরকে দেখাই, দেখেন এই যে নাসিরের সিল থাকবে, আপনারা কিন্তু সিলটা অবশ্যই দেখে নেবেন, সিলটা দেখে নেবেন। নাসিরের সিক্স মিলি ব্লু মার্কারি, সিক্স মিলি ব্লু মার্কারি। এবং এই জানালাটার মাপ আছে হলো আপনার চার ফিট বাই সাড়ে চার ফিট, চার ফিট বাই সাড়ে চার ফিট এবং একশো পার্সেন্ট কাইয়ের মালামাল আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু। দেখেন এই যে এ টু জেড টোটাল কাই, টোটাল কাই কোম্পানির মাল। তো আপনারা যারা কাজ করতে চাচ্ছেন আমাদের দিয়ে কাজ করতে পারেন, আমরা দেশের বিভিন্ন জেলাতে কাজ করে থাকি। এবং আমরা যে লকটা ব্যবহার করছি সেটা কিন্তু আমি আবারও বলতেছি, আপনার হলো কাই কোম্পানির premier box lock, premier box lock. এবং গ্লাসটা হচ্ছে হলো ব্লু মার্কারি সিক্স মিলি, সিক্স মিলি। চাকাটা ব্যবহার করছি হলো কাই ম্যাটেক্স, কাই ম্যাটেক্স। দেখেন আমি কিন্তু রুমের মধ্যে থেকে একদম স্পষ্ট অন্য বাসার লোকজন সব দেখা যাচ্ছে, কিন্তু বাইরে থেকে দেখা যাবে না। তো আমাদের জানালাটার খরচ এসেছিলো চারশো আশি টাকা স্কোয়ার ফিট। যারা আমাদের কাজ করতে চান আমাদের কাজ করতে পারবেন। আসসালামু আলাইকুম।